নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গীতা পাঠের ফল, সম্পূর্ণ বাংলাতে গীতা পাঠ। বন্ধুরা, চলুন জানা যাক। ব্রহ্মা বলিলেন, গীতার প্রথম অধ্যায় ভক্তিপূর্ণ চিত্তে পাঠ করিলে মানুষের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠ করিলে বুদ্ধি নির্মল লাভ করা যায়। তৃতীয় অধ্যায় পাঠ করিলে পাপ বিনষ্ট হয়ে যায়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে স্ত্রী হত্যা, ব্রহ্মহত্যা পাপসমূহ ধ্বংস হয়ে যায়। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্যবৃত্তি পাপ মোচন হইয়া থাকে। ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মানবের সৌভাগ্য উদয় হয়। সপ্তম অধ্যায় পাঠ করিলে হৃদয় নির্মল হইয়া যায়। অষ্টম অধ্যায় পাঠ করিলে অখাদ্য কুখাদ্য ভোজনজনিত পাপ বিনষ্ট হইয়া থাকে। নবম অধ্যায় পাঠ করিলে ভূমিদানে যে পুণ্য লাভ হয় তাহার সমান পুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠ করিলে হৃদয়ে জ্ঞানের সঞ্চার হয়। একাদশ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মজ্ঞানের উদয় হয়, তাহার দ্বারা মানবের মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠ করিলে ঈশ্বরের প্রতি নির্মল ভক্তি উদয় হয়। ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানের বিকাশ ঘটে এবং শক্তি সঞ্চার ঘটে। চতুর্দশ অধ্যায় পাঠ করিলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। পঞ্চমদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞানের উদয় হয় এবং যোগী হইতে পারেন। ষোড়দশ অধ্যায় মানে 16 অধ্যায় পাঠ করিলে ভববন্ধন হইতে মুক্তি লাভ ঘটে। সপ্তদশ অধ্যায় পাঠ করিলে শ্রদ্ধায় জ্ঞান লাভ হয়। অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে মানবের নিজ নিজ কর্মে চিত্ত নিবিষ্টি হয় এবং সিদ্ধি লাভ করিয়া থাকে। যিনি ভক্তিভাবে গীতা পাঠ করেন তিনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। তাহার ইহলোকে সুখ শান্তি এবং পরলোকের মুক্তি লাভ হইয়া থাকে। গীতা তত্ত্বসার। কুরুক্ষেত্রে মহাসমরে পূর্বের সময় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের হস্তিনাপুরে আসিয়া জন্মে থেকে অন্ধ ধৃতরাষ্ট্রের সহিত সাক্ষাৎ করিলেন। উভয়ের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হওয়ার পর ধৃতরাষ্ট্র দুঃখ প্রকাশ করে ব্যাসদেবকে বললেন, আমি দৃষ্টিহীন হইয়া জন্মগ্রহণ করেছি। এই কুরুক্ষেত্রে মহা সমারোহে কোনো কিছু নিজের চোখে দেখিতে পাইব না। ধৃতরাষ্ট্রের নিকট এইরূপ মর্মান্তিক কথা শ্রবণ করিয়া ব্যাসদেব বলিলেন, এই মহা সমারোহে যা কিছু ঘটনাবলী হবে জ্ঞানী সঞ্জয়ের নিকট সমূহ বিষয় আপনি জানিতে পারিবেন।
আমি জ্ঞানী সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করিতেছি। সঞ্জয় গৃহে থাকিয়া যুদ্ধের সমূহ ঘটনা দিব্য চক্ষে দর্শন করিয়া তোমাকে জানাইতে পারিবে। ধৃতরাষ্ট্রকে এই কথা বলিয়া সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করিয়া তপোবনে চলে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিষ্কৃত বাণী হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রে মহাসমরে উপস্থিত নিজে আত্মীয় স্বজনগণকে বিপক্ষে দলে দর্শন করিয়া অর্জুন যুদ্ধ করিতে অনিচ্ছা প্রকাশ করিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশগুলি প্রদান করেছিলেন তাহার নাম হল গীতা। সঞ্জয় দিব্য দৃষ্টি লাভ করিয়া প্রাসাদে বসিয়া অন্ধ ধৃতরাষ্ট্রকে কুরুক্ষেত্রে মহাসমারোহে যে সমস্ত ঘটনা বর্ণনা করিলেন তার সারাংশ বাংলায় আমরা আলোচনা করছি। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদযোগ। কুরুক্ষেত্রে রণাঙ্গনে প্রবেশ করিয়া অর্জুন আত্মীয় স্বজনগণকে যুদ্ধার্থে প্রস্তুত দেখিয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, আত্মীয়গণকে এই যুদ্ধে অবগত দেখিয়া আমার শরীর অবসন্ন হইতেছে। এই আত্মীয়গণকে বধ করিয়া জয়লাভ করিতে চাই না, কারণ কুলক্ষয় করা মহাপাপ। এই যুদ্ধ জয়ে সুখ কোথায়? হে মাধব, এই যুদ্ধভিলাষী স্বজনগণকে দর্শন করিয়া আমার সর্বাঙ্গে কম্পিত হইতেছে, আমার গোটা শরীর কাঁপছে, আমার হস্তে হতে গান্ডীব খসিয়া পড়িতেছে, মুখ শুষ্ক হইতেছে। আমার মনে হইতেছে মনে মহাপাপের পথে আমি যেন অগ্রসর হইতেছি। অতএব হে মধুসূদন, আমি করজোড়ে আপনাকে প্রার্থনা করিতেছি, আমাকে এই পাপ কাজে নিয়োজিত করিবেন না। দ্বিতীয় অধ্যায়, সংখ্যাযোগ, সম্পূর্ণ বাংলাতে। অর্জুনকে বিষাদগ্রস্ত দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, তুমি বীর শ্রেষ্ঠ, তোমার এইরূপ কাতরতা শোভা পায় না। মনের সমস্ত দুর্বলতা ত্যাগ করিয়া তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। ক্ষত্রিয়দের যুদ্ধ করাই তো শ্রেষ্ঠ ধর্ম, সেই ধর্ম ত্যাগ করিও না। শ্রীকৃষ্ণের নিকট এই কথা শ্রবণ করিয়া অর্জুন বলিলেন, হে মাধব, এই যুদ্ধের উভয় পক্ষে যোদ্ধাই নিহত হইবে। আমার পূজনীয় পিতামহ ভীষ্ম এবং অস্ত্র শিক্ষক দ্রোণাচার্যের উপর কেমন করিয়া অস্ত্রাঘাত করিব? এই গুরুজনদিগকে বধ না করিয়া ভিক্ষান্নে জীবন ধারণ করাও আমি শ্রেয় বিবেচনা করি। ইহাদের বধ করিলে মহাপাপে নিমজ্জিত হইব।
কুলক্ষয়ে বর্ণ সংকটে উপস্থিত উৎপন্ন হইবে। সেই দোষে জলপিণ্ড লোভ হইয়া আমরা নরকে পতিত হইব। অর্জুনকে এইরূপ বিষাদগ্রস্ত দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ সহাস্য বদনে বলিলেন, হে অর্জুন, তুমি যাহা বলিলে তাহা মিথ্যা নয়। যুদ্ধে উভয় পক্ষেরই মৃত্যু হইতে পারে, তাহাতে কোনো ভুল নাই। কিন্তু মৃত্যু কাহাকে বলে? মানবের বাল্য, কৈশোর, যৌবনের মতো মৃত্যুও একটি পর্যায়। আত্মার মৃত্যু নাই, আত্মার ক্ষয় নাই, ব্যয় নাই, আত্মা অবিনাশী। সেই জন্য জ্ঞানীগণ নশ্বর জীবনের জন্য শোক প্রকাশ করে না। মানুষ যেমন জীর্ণ পুরাতন বস্ত্র ত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমন জীর্ণ দেহ ত্যাগ করিয়া নতুন দেহ ধারণ করে। কর্মই ধর্ম। কর্ম সকলকেই করিতে হয়। ব্রহ্মজ্ঞানীরাও কর্ম করেন, তবে তাহাদের কর্ম নিষ্কাম। তুমিও নিষ্কামভাবে যুদ্ধ করিয়া ক্ষত্রিয়দের ধর্ম পালন করো। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বিভ্রান্ত হইতেছে, একটি ব্রহ্মজ্ঞান, একটি অন্যটি নিষ্কাম কর্ম, ইহার কোনটি অবলম্বন করা উচিত? ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি মানুষের কল্যাণের জন্য বেদের ধর্ম প্রচার করিয়াছি। এই ধর্মে দুইটি পথের কথা উল্লেখ করা হইয়াছে, একটি জ্ঞান, অপরটি নিষ্কাম কর্মের পথ। আজীবন যারা ব্রহ্মচর্যে ব্রতী হইয়াছেন তাহাদের জ্ঞানের পথের অধিকারী তারাই। আর জ্ঞান পথে সিদ্ধি লাভ করা সাধারণের পক্ষে সম্ভব নয়। সেই জন্য সাধারণ গৃহীদের নিষ্কাম কর্ম করা উচিত। নিষ্কাম কর্মের দ্বারা মন পবিত্র হয়। মন পবিত্র হলে জ্ঞানও সঙ্গে সঙ্গে বিশুদ্ধ হইয়া যায়। যাহারা নিষ্কাম কর্মী সর্বদা তাহাদের স্মরণ করা উচিত। তিনি যে কার্যে ব্রতী হইয়াছেন তাহা তার নিজের নয়, ইহা ভগবানেরই কার্য। তিনি শুধু তাহার অনুগত হইয়া কার্য করিতেছেন। শ্রীকৃষ্ণ অনাসক্তভাবে কর্ম করিবার জন্য অর্জুনকে উপদেশ দিলেন এবং বলিলেন, জয় পরাজয়, হিংসা বা মৃত্যুর কথা ভুলিয়া তুমি যুদ্ধ করিবে, কারণ যুদ্ধ করা ক্ষত্রিয়দের শ্রেষ্ঠ ধর্ম। নিজের ধর্মে মৃত্যুও শ্রেয়, কিন্তু অপর ধর্মে ভয়াবহ জানিবে। শ্রীকৃষ্ণ এইরূপে বাক্য শ্রবণ করিয়া অর্জুনকে বলিলেন, হে কৃষ্ণ, যে মনুষ্য পাপ কার্য করিতে ইচ্ছে করে না, তাহাকে বলপূর্বক পাপ কার্য কে করায়? ইহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, ষড়রিপুর মধ্যে প্রধান রিপু হল কাম।
কাম বাধাপ্রাপ্ত হইলে ক্রোধ প্রকাশ পায়। এই কাম হচ্ছে মানুষের চিরশত্রু। রজগুণ হইতে কাম জন্ম লইয়া ইন্দ্রের মন ও বুদ্ধিকে আচ্ছন্ন করিয়া থাকে। হে অর্জুন, সর্বপ্রথমে তুমি ইন্দ্রের জয় করিয়া কামরিপুকে দমন করো। মানবের জ্ঞানকে এই কাম বিনাশ করিয়া থাকে। বুদ্ধির দ্বারা মনকে স্থির করিয়া জ্ঞান বিজ্ঞান নাশকারী এই কামকে তুমি বিনাশ করো। বন্ধুরা, আজকে তৃতীয় অধ্যায় পর্যন্ত গীতা পাঠ করলাম, কালকে আবার চতুর্থ অধ্যায় থেকে শুরু করব। গীতা পাঠ করলে বন্ধুরা গীতা মাহাত্ম্য পাঠ অবশ্যই করা উচিত। এক অধ্যায় পাঠ করুন বা দু অধ্যায় পাঠ করুন বা একটি শ্লোক পাঠ করুন, কিন্তু গীতা মাহাত্ম্যটা পাঠ করা একান্ত উচিত বন্ধুরা। তাই আমরা গীতা মাহাত্ম্য পাঠ করব। চলুন। নমো ভগবতে বাসুদেবায়। ধরাদেবী বলিলেন, হে ভগবান পরমেশ্বর, হে প্রভু, প্রারব্ধ কর্মের ফল ভোগকারী মানবের কি রূপে অচলা ভক্তি লাভ হয় তাহা আমাকে কৃপা করে বলুন। ভগবান বিষ্ণুদেব বলিলেন, প্রারব্ধের ভোগকারী গীতাপাঠ সর্বদা নিযুক্ত থাকিলে তিনি ইহলোকে মুক্ত ও সুখী হন, কখনো তিনি কোনো কর্মে লিপ্ত হন না। পদ্মপত্র থেকে যেমন জল সিক্ত করিতে পারে না, যিনি সেইরূপ গীতা ধ্যান করে, মহাপাপ অতি পাপসমূহ কখনো তাহাকে স্পর্শ করিতে পারে না। গীতা গ্রন্থ যে স্থানে থাকে, গীতা পাঠ যে স্থানে হয়, সেই স্থানে প্রয়াগাদি সমস্ত তীর্থ বিরাজিত থাকেন। গীতা পাঠ যে স্থানে হয়, সকল দেবতা, ঋষি, যোগী এবং উদ্ধব, নারদ, গোপাল, গোপিকাগণ, পার্ষদগণের সহিত আসিয়া সেই স্থানে উপস্থিত হন। হে ধরাদেবী, যে স্থানে গীতা বিচার, পঠন পাঠন এবং শ্রবণ হয়, সেই স্থানে আমি সর্বদা বাস করিয়া থাকি। গীতাকে আমি আশ্রয় করিয়া বাস করি। গীতার আমার উত্তম গৃহ। আমি গীতা জ্ঞান অবলম্বন করিয়া তিলক পালন করি। গীতা আমার ব্রহ্মস্বরূপা, পরাবিদ্যা, অর্ধমাত্রা, অক্ষরা, নিত্যা এবং অনিবার্য পথ সমন্বিতা, ইহাতে কোনো সংশয় নাই। চিদানন্দা শ্রীকৃষ্ণ নিজ মুখে বেদত্রয় স্বরূপা পরানন্দা স্বরূপিণী তথার্থ জ্ঞান সংযুক্তা গীতা অর্জুনকে বলিয়াছেন। একাগ্র চিত্তে প্রত্যহ যিনি গীতার অষ্টাদশ অধ্যায় পাঠ করেন, তিনি জ্ঞান সিদ্ধ লাভ করেন এবং তার পরম পদ প্রাপ্তি হয়।
গীতার সম্পূর্ণ পাঠে যিনি অসমর্থ, তিনি যদি উহার অর্ধাংশ পাঠ করে, তাহা হইলেও তিনি গোদানের পুণ্য লাভ করেন, ইহাতে সন্দেহ নাই। গীতার এক তৃতীয়াংশ পাঠ করিলে গঙ্গা স্নানের ফল লাভ করা যায় এবং ষষ্ঠ অধ্যায় এক ভাগে মাত্র পাঠ করিলে সোমযাগের পুণ্য লাভ হয়। ভক্তি সহকারে প্রতিদিন যিনি একটি মাত্র অধ্যায় পাঠ করেন, তিনি শিবলোক প্রাপ্ত হইয়া শিবের অনুচর রূপে বহুকাল তথায় বাস করেন। হে বসুন্ধরে, প্রত্যহ যে ব্যক্তি গীতার একটি মাত্র অধ্যায় কিংবা তার এক চতুর্থাংশ পাঠ করে, এক মন্বন্তরকাল তিনি মানব জন্ম লাভ করিয়া থাকেন। যে ব্যক্তির গীতা 10, 7, 5, 4, 3, 2, 1 কিংবা অর্ধ শ্লোক প্রতিদিন পাঠ করে, 10 সহস্র বৎসর তিনি চন্দ্রলোকে বাস করিয়া থাকেন। গীতা পাঠ করিতে করিতে মৃত্যু হইলে মনুষ্যলোকের আর জন্মগ্রহণ করেন না, পুনরায় গীতাভ্যাস করিয়া মুক্তি লাভ করেন। গীতা শব্দ উচ্চারণ করিতে করিতে মৃত্যু হইলে তার সদ্গতি লাভ হয়। মহাপাপীও যদি গীতার্থ শ্রবণে অনুরক্ত হয়, তাহা হইলে তিনি বিষ্ণুলোকে গমন করে বিষ্ণুর সহিত আনন্দে বসবাস করেন। বহু কর্ম করিয়া যিনি নিয়মিত গীতাধ্যয়ন করে, তাহাকে জীব মুক্ত বলিয়া জানিবে। দেহান্তে তিনি পরম পদ প্রাপ্ত হন। গীতাকে আশ্রয় করিয়া জনকাদি বহু নৃপতি ইহলোক পাপমুক্ত হইয়া পরম গতি লাভ করিয়াছেন। যে ব্যক্তি গীতা পাঠের পর গীতা মাহাত্ম্য পাঠ না করে, তাহার পাঠ বৃথা হয়, কেবলমাত্র শ্রমমাত্র হইয়া থাকে। যিনি গীতা পাঠের পর মাহাত্ম্য পাঠ করেন, তিনি পাঠের ফলস্বরূপ দুর্লভ গতি প্রাপ্ত হইয়া থাকিবেন। সূত বলিলেন, শাশ্বত, এই গীতা মাহাত্ম্য আমার দ্বারা কথিত হইল। গীতা পাঠের পর যিনি এই গীতা মাহাত্ম্য পাঠ করিবেন, গীতা পাঠের ফল কথা যাহা উক্ত হইয়াছে, তিনি তাহাই লাভ করিয়া থাকিবেন। এটি গীতা মাহাত্ম্য সমাপ্ত হইল। বন্ধুরা, এইভাবে গীতা পাঠ করা উচিত। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।